হ্যালো সব আপুরা বোনেরা, কি খবর সবার? পয়লা বৈশাখের তোড়জোড় চলছে সবার। আমি এখনও পর্যন্ত পয়লা বৈশাখের শপিং কমপ্লিট হয়নি, তো এবার ভাবলাম একটু অন্যরকম পয়লা বৈশাখের সাজ ক্রিয়েট করি। আজকে আমি পরে নিয়েছি একটি আকাশি কালারের জামদানি শাড়ি, এটার সাথেই একটা মেকআপ টিউটোরিয়াল শেয়ার করব। এই হালকা কালারের উপরে কিভাবে পয়লা বৈশাখে সাজা যায়। পয়লা বৈশাখ মানেই যে শুধু লাল আর সাদাই পরতে হবে আমার মনে হয় এমনটা নয়। আপনি যে কোনো হালকা কালার যেটা চোখে ভালো লাগে পরলে একটু অন্যরকম লাগবে, ভালো লাগবে। অনেকে এখন শুধু সাদা পরছে, ওটাও কিন্তু খুবই ভালো লাগে। অনেকের মাঝে দেখবেন আপনাকে ফুটে উঠছে, ভালো লাগছে। তো লাইট যে কোনো কালার, তারপর হালকা কুসুম কালার শাড়িগুলো পরলেও কিন্তু খুব ভালো লাগে, একটু অফ হোয়াইট টাইপের। তো শাড়ির গল্প রেখে এবার আমি আমার মেকআপের গল্প শুরু করি। প্রথমে একটা হালকা স্কিন কালার দিয়ে আমি বেসটা করে নিয়েছি। এরপরে আমার শাড়ি তো স্কাই কালার, এই জন্য একটু আকাশি কালার, তারপর একটু একটু করে ডিপে যাচ্ছি। প্রথমেই ডিপটা দেওয়া যাবে না, কারণ আমরা ভুল করেই ফেলতে পারি। আরও কালার আইশ্যাডো যদি একটু এদিক সেদিক হয়ে যায় তাহলে কিন্তু মেকআপটা গেল। তো আকাশি আর নীল কালারটা আমি কর্নারের দিকেই রাখার চেষ্টা করেছি। আর আমার চোখের লিডে একদম মাঝখান বরাবর আমি এই পিঙ্কিশ পার্পেল কালারটা দিয়ে দিব। এটা একটু গাঢ় করে দিতে হবে। আমি ব্রাশ দিয়ে দিতে দিতে ভাবলাম যে জিনিসটা গাঢ় হচ্ছে না। আমি যেটা ভুল করেছি, একটু কনসিলার দিয়ে নিতে হতো। আমি চোখে কোনো কনসিলার ইউজ করিনি, কারণ আমার মনে হলো যে দিনের বেলা মেকআপ করলে কনসিলার বা ফাউন্ডেশন যত কম দেওয়া যায়, লাইট রাখা যায়। তো ব্রাশ দিয়ে যখন আমার ডিপ হচ্ছিল না, এবার আমি আঙ্গুল দিয়ে দেওয়া শুরু করলাম। এটা আমার কাছে খুবই কমফোর্ট। আমার কাছে ব্রাশের চেয়ে না, এই যে আঙ্গুল দিয়ে হাত দিয়েই আইশ্যাডো দিতে খুব কমফোর্ট ফিল করি। কর্নারটা আমি একদম একটু গাঢ় করে দিলাম নীল দিয়ে। আর এই যে দুইটা আঙ্গুলে দুই ধরনের আইশ্যাডো নিয়েছি। অবশ্যই এক আঙ্গুল দিয়ে সবাই আইশ্যাডো দেওয়া যাবে না, আপনার খেয়াল রাখতে হবে যে আমি যে আঙ্গুল দিয়ে পিঙ্ক দিয়েছি সেটা দিয়ে শুধু পিঙ্ক কালারই দিব, যেটা দিয়ে নীল দিচ্ছি নীল, অথবা যে আঙ্গুল দিয়ে আমরা হাইলাইটার দিব সেই আঙ্গুলটাও আমাদের আলাদা রেখে দিতে হবে, এটার সাথে অন্য কোনো কালার আইশ্যাডো মিলানো যাবে না। মোটামুটি সব আইশ্যাডো দেওয়ার পরে এরপর একটা প্লেন ব্রাশ নিয়ে আমাদেরকে সব ব্রাশ আউট করে নিতে হবে, যাতে কোনো লাম্পস না থাকে, মানে দেখতে ভালো লাগবে, ব্লেন্ড হয়ে যাবে। সুন্দর করে ব্লেন্ড করতে হবে দুইটা কালার একসাথে। এরপর চোখের নিচে আবার একটু পার্পেল আইশ্যাডোটা একটু দিয়ে নিচ্ছি, যেটা চোখের উপরেও দেওয়া ছিল। আমি আজকে কোনো আইলাইনার কিংবা কাজল দিব না, একদমই আইশ্যাডোর উপর দিয়ে চোখের মেকআপটা কমপ্লিট করব। আর দিনের বেলা আসলে কাজল আইলাইনার কম দেওয়াই ভালো, আইশ্যাডো দিয়ে যেটুকু করা যায়। আর এই যে চোখটাকে একটু টানা টানা করার জন্য আমি যেটা চোখের নিচে যে আইশ্যাডোটা দিয়েছি, এটা একটু কর্নার টেনে টেনে দিলেই চোখটাকে কিন্তু একটু বড় এবং একটু টানা টানা লাগে। তো চোখের হলো আইশ্যাডো দেওয়া মোটামুটি কমপ্লিট। এবার আমি যেটা করবো, এই যে হাইলাইটার নিচ্ছি, 4U2, এটা একটা থাইল্যান্ডের ব্র্যান্ড। এটা খুবই স্মুথ বাটার ফিনিশিং একটা হাইলাইটার কাম ব্লাশন। তো এখান থেকে হাইলাইটারটা নিয়ে আমি চোখের কর্নারে একটু দিয়ে দিব। আর এটা আমার খুবই ইদানিং এত পছন্দ, চোখের কর্নারে এই হাইলাইটার দিলে পুরো লুকটাই যেন চেঞ্জ হয়ে যায়, অনেক ভালো লাগে। তো কর্নারে যখন দিব আমরা ভালো করে দুইটা চোখে যেন একই রকম হয় এটা একটু খেয়াল করতে হবে। আয়না দিয়ে ভালো করে দেখে দেখে কর্নারটা একটু উপরে নিচে ঠিক করে দিতে হবে। এরপর এই হাইলাইটার একটু নাকের উপরে, একটু ঠোঁটের উপরে, আর যেখানে আমাদের লাইটটা পড়তে পারে, সানলাইটটা পড়বে দিনের বেলা যেখানটায় পড়ে, কপালের দুই সাইডে একটু দিয়ে দিব। ইনার কর্নারে যখন হাইলাইটার দিলাম তখন আমার একটু চোখটা খালি খালি, মানে ম্যাট ফিনিশিংটা ভালো লাগছিল না চোখে, তাই আমি আবার একটু শিমারি আইশ্যাডো দিয়ে দিচ্ছি, যেটা যে আকাশি কালারের শিমারি আইশ্যাডোটা কর্নারে দিয়ে দিচ্ছি। এটা সুন্দর করে আবার ব্লেন্ড করে মিশিয়ে নিব। দুই চোখেই স্কাই কালারই দিয়ে নিচ্ছি, পিঙ্ক আর দিব না, দুইটা শিমারি কালার কিন্তু আবার ভালো লাগবে না। এরপরে আইব্রোটা সেট করে নিব। আইব্রোটা আগেই করা দরকার ছিল, আমি শেষে করছি, প্রথমে ভুলে গেছিলাম। তো আইব্রোটা আমি হলো আইব্রো পেন্সিল দিয়ে সেট করি, অনেকে ব্রাশ দিয়ে করে, আমার কাছে পেন্সিলটাই কমফোর্ট, যার যেটা ভালো লাগে। আর আইব্রো পেন্সিলটা অবশ্যই একটু ব্রাশ সহই কিনতে হবে, তাহলে ব্রাশ দিয়ে সুন্দর করে সেট করা যায়। একটু বেশি কম হলেও সমস্যা নেই, ব্রাশ দিয়ে যখন আপনি ব্রাশ করবেন তখন পুরোটাই একরকম হয়ে যাবে, একদম ন্যাচারাল মনে হবে। এবার পুরো মেকআপ লুকটারই গেম চেঞ্জ করে দিবে এই হোয়াইট কাজল। হোয়াইট কাজলটা দেওয়ার সাথে সাথে দেখেন চোখ মানে পুরো লুকটাই কিন্তু একটু অন্যরকম হয়ে যাচ্ছে, চোখটা আরও বড় বড় লাগছে, সেই সাথে কিন্তু মানে পুরো মেকআপের লুকটাই কিন্তু একদম মনে হয় চেঞ্জ হয়ে যাচ্ছে। আমি এখন হোয়াইট কাজলটা দিচ্ছি কারণ আমি আজকে কোনো কালো কাজল দিব না। দিনের বেলা হোয়াইট কাজলই আমার কাছে মনে হয় একদম বেস্ট। আর রাতের বেলা কিন্তু একটু ডার্ক আইশ্যাডো কিংবা একটু মোটা করে আইলাইনার দেওয়া যেতেই পারে, তবে দিনের বেলায় হোয়াইট কাজলই এনাফ। আজকে একটু অন্যরকম বৈশাখী সাজ ক্রিয়েট করতে চেয়েছি, এই জন্য আজকে এবার আমি কোনো কাজল ইউজ করছি না। আমি প্রতিবার কিন্তু বৈশাখে একদম চোখ ভর্তি করে কাজল পরি, একটু হয় না একবার একটু অন্যরকম করে দেখুন, ভালো লাগবে কিন্তু। আর আমি কিন্তু আজকে কোনো আইল্যাশ পরবো না। এই যে মেবেলিনের মাস্কারাটা এত ভালো, এত ভলিউম দেয় আইল্যাশে যে আর এক্সট্রা কোনো ফলস আইল্যাশ পরার দরকারই পড়ে না। এই যে দেখুন কতটা ভলিউম দিচ্ছে। আর এটা যদি 2-3 বার করে দেওয়া যায়, 2-3 কোট করে দেওয়া যায়, তাহলে কিন্তু অনেকটাই ঠিক হয়, অনেক ভলিউম আসে আইল্যাশে। তবে দেওয়ার সময় একটু উপর দিকে প্রেস করে করে দিতে হবে। আসলে মেবেলিনের সব প্রোডাক্টই ভালো। আমি একদম বহু বছর ধরে মেবেলিনের উপরেই একদম আস্থা রেখে এসেছি। আমার ফাউন্ডেশন থেকে শুরু করে কসমেটিকের সব কিছু কিন্তু মেবেলিনের। ইভেন আজকে যে লিপস্টিকটা দিব, প্রথমে আমি মেবেলিনের লিপ লাইনারটা নিয়েছি। এই যে মেবেলিনের ফাউন্ডেশন, আমার সব কিছু ম্যাক্সিমাম হলো মেবেলিন। আমি এখন মেবেলিনের সুপার স্টের হট পিঙ্ক কালার একটা লিপ লাইনার দিয়ে নিচ্ছি। এটা পুরো লিপ লাইন করে তারপরে আবার ভিতর দিকেও একটু দিয়ে নিব, যাতে কালারটা আমি মানে চাচ্ছি একটু পিঙ্কিশ কালার আসুক। আমি এর ভিতরে আরেকটা লিপস্টিক দিব। তো আগে হলে লিপ লাইনারটা কমপ্লিট করে ম্যাবেলিনেরই আবার ম্যাবেলিন ইনক যেটা নতুন লঞ্চ করেছে, এই লিপস্টিকটা এত ভালো কি বলবো। এটা অ্যাপ্লাই করার পরে মনে হয় লিপ গ্লসের মতোই লাগবে দেখতে, লুকটা আসবে, বাট এটা সারাদিন রেখে দিলেও একটা ফোঁটাও নষ্ট হয় না। আমি খাওয়া দাওয়া করেছি এটা দিয়ে, আমি সারাটা দিন থেকেছি। এটা আনার পরে আমি এটার একটা ফ্যান হয়ে গেছি। এটার আরও কয়েকটা কালার আনার ইচ্ছে আছে। তো মেকআপ তো মোটামুটি কমপ্লিট, এবার হলো লাস্ট ব্লাশন দেওয়ার পালা। ব্লাশন দিচ্ছি, তবে কন্ট্রোল করব না, শুধু ব্লাশন দিয়ে নিচ্ছি। হালকা একটু পিঙ্ক আর হলো পার্পেল দুটো মিলিয়ে দিচ্ছি একসাথে। লাইট কালারটা না আসলে খুব ফেয়ার স্কিন যাদের তাদের জন্য ভালো লাগে, আমি একটু ডিপ টাইপের নেই ব্লাশনটা। আর নাকে দিতে খুব ভালো লাগে, কিছুটা নাকে কিছুটা থুতনি, আর গালে তো আছেই। ব্লাশন যত দিবেন তত আরও ভালো লাগে। মেকআপ তো কমপ্লিট, এবার একটু জুয়েলারি পরে নিব। জুয়েলারি পরার আগে দুটা ফুল নিয়েছি, কাঠগোলাপ, দুইটা কাঠগোলাপ দিব মাথায়। পয়লা বৈশাখ কিংবা পয়লা ফাল্গুন মাথায় একটু যদি কিংবা খোপায় যদি একটু ফুল না থাকে তাহলে আমার মনে হয় সাজটা পুরো ইনকমপ্লিট হয়ে থাকে। আর কাঠগোলাপ তো আমার কাছে ভীষণ পছন্দ, দুই কালার দুইটা কাঠগোলাপ দিয়ে নিয়েছি মাথায়। আর এখন তো অনেকটাই গরম, চুলটা এরকম বাঁধাই থাকবে। আর এই তো একটা জুয়েলারি নিয়ে নিয়েছি, এটা ইন্ডিয়া থেকে এনেছিলাম, একটু লং টাইপের। এই জাং জুয়েলারিগুলো কিন্তু পয়লা বৈশাখে খুব ভালো লাগে। আরেকটা ভালো লাগে কালো অক্সিডাইজ যে জুয়েলারি আছে সেগুলোও কিন্তু সব শাড়ির সাথে সব ড্রেসের সাথে ভালো লাগে। আর কানে তো এটা আমার অনেক পুরনো, এর আগেরও পয়লা বৈশাখের ভিডিওতে আমি এই একই কানের দুলই পরেছি। এই দুলটা আমার খুবই পছন্দের অনেক দুলের মাঝে। তো মেকআপ কমপ্লিট করে ফেলেছি, সেটিং স্প্রে দেওয়ার কথাই মনে ছিল না। দিনের বেলা কিংবা রাতের বেলা এখন তো যে পরিমাণে গরম, ঘামবেন, মেকআপ নষ্ট হবে, সেটিং স্প্রে হলো মাস্ট। আর এটা একটু একটু গ্লোয়িং সেটিং স্প্রে তো এই জন্য একটু শেক করে নিতে হয় ঝাঁকিয়ে নিয়ে, তারপরে অ্যাপ্লাই করলে স্প্রে করলে আর কি মেকআপটা অনেক গ্লোয়িং লাগে। এই তো আমার মেকআপ কমপ্লিট। পহেলা বৈশাখের একটু অন্যরকম সাজ সাজার চেষ্টা করেছি। পুরো বোনেরা আমার ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আগামীকাল পহেলা বৈশাখের নতুন একটা get ready with me video আসবে।